পালক মার বাড়িতে আজকে মেয়ের জামাই দাওয়াত, তাই তার মেয়ের জামাইকে নিয়ে চলে এসেছি পালক মার বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য। এসে আমি পুরো ঘর ঘুরে ঘুরে সব কিছু দেখছি, কারণ কোথাও যদি আমি যাই সব কিছু ঘুরে ঘুরে দেখতে আমার অনেক বেশি ভালো লাগে। আসলে এক জায়গায় বসে থাকতে অনেক বেশি ভালো লাগে না, এই জন্য সব কিছু ঘুরে ঘুরে দেখছি। বারান্দায় এসে দেখি কি সুন্দর চিচিঙ্গা ধরেছে, এত চমৎকার চমৎকার চিচিঙ্গা দেখে কিন্তু প্রচুর পরিমাণে লোভ লাগতেছে। আর এখানে দেখেন আমাদের দেখা দেখি আরেকজন মেহমান চলে আসছে। এটা হচ্ছে প্রায় সময় এখানে এসে খাবার খায়, ওকে খাবার দেওয়া হয়েছে। আর এখানে আমাদের পাখি বিবি আমাদের জন্য মোমো বানাচ্ছে। তো মোমো বানার জন্য এখানে সস রেডি করতেছে। ওর এই মোমোর সসটা এত বেশি মজার, একটা সময় পুরো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে হচ্ছে যে আমার পালক মা এখানে মুরগি টুরগি সব কিছু ধুচ্ছে, এটাকে একদম কুচি কুচি করে লাল লাল ঝাল ঝাল করে ভুনা করবে। এই লাল লাল ঝাল ঝাল চিকেনের ভুনাটা এত বেশি মজা হয়, এটাও একদিন আপনাদেরকে রেসিপি অবৈ অবশ্যই দিব যদি আপনারা চান। আর এখানে গরুর মাংস নেওয়া হয়েছে, গরুর মাংস কেটে কুটে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এখানে পাখি বিবি আর পাখি বিবির জাল, মানে আমার পালক মার দুই ছেলের বউ প্রচুর পরিমাণে কাজ করতেছে আমাদের জন্য। যেহেতু ননদ এসেছে, ননদের জন্য ননদ ননাস, ননাস বলা চলে, ননদ না ননাস, তো ননাসের জন্য অনেক বেশি আয়োজন করতেছে। বড় বউ হচ্ছে যে বিরিয়ানির মশলা রেডি করতেছে। এখানে হচ্ছে বিরিয়ানি রান্না করা হবে। এখানে বিরিয়ানির মাংসগুলো দেওয়ার পরে মাংসগুলো একদম মাখিয়ে ঝুঁকিয়ে তারপর হচ্ছে চুলায় বসিয়ে দেবে। আমরা কিন্তু অনেক মজা করতেছি। আমাকে বলতেছে তুমি ভিডিও বানাও, যেহেতু তুমি ভিডিও বানাও সেটাই করো, আমাকে কোনো কাজ করতে দিচ্ছে না। আর আমার যেহেতু ছোটো বাবু আছে, বাবুর জন্য আমি কোনো কাজও করতে পারছি না। তো আমাকে সবাই এত বেশি হেল্প করে ভিডিও বানানোর জন্য, যার জন্য আমার আসলে অনেক বেশি ভালো লাগে। যে একলার হাতে না কখনো কোনো কিছু করা যায় না, বা একলা একলা কোনো কিছু করা যায় না। যখন আশেপাশের প্রত্যেকটা মানুষ হেল্প করে তখনই আসলে এগিয়ে যাওয়া যায়। এখানে এই যে মোমো বানানো সব কিছু রেডি করার পর এখানে আবার এই যে মোমোর শিট বানানো হচ্ছে। মোমো শিট বানিয়ে তারপরে হচ্ছে মোমো তৈরি করা হবে। আমরা যেহেতু অনেক মানুষ, পুরো ঘর ভর্তি মানুষ, বেচারি অনেক ধৈর্য সহকারে একা একা এতগুলো মোমো বানিয়েছে, তাকে আসলেই পুরস্কৃত করা উচিত। আর বড় বউ আমাদের জন্য এত এত রান্না করেছে, আসলে দুজনে মিলে অনেক কষ্ট করেছে, দুজনকে অনেক বেশি ধন্যবাদ দেওয়া উচিত যে আমাদের জন্য এত কিছুর আয়োজন করেছে। এখানে যে মোমো বানানো হচ্ছে একটু একটু করে, তো আসলে প্রত্যেকটা জিনিসই খুব মজার ছিল। কোথাও যদি আপনি যান সেখানে খাবার দাবারটা মুখ্য বিষয় না, সবচেয়ে বড় কথা হচ্ছে আদর, ভালোবাসা, সম্মান, যেটা এখানে কোনো অংশেই কমতি নেই। আমার কাছে মনে হচ্ছিল আসলেই সত্যিকারই দুইটা ভাই বা সত্যিকারই মার বাসায় এসেছি, সবাই মিলে আমাকে বড় বোনের মতো সম্মান করতেছিল। এই যেদিকে আমাদের খাবার দাবার কিন্তু টোটালি রেডি। এখানে হয়েছে চিকেন ফ্রাই, এখানে লেবু, এখানে হচ্ছে ডিমের কোরমা, এখানে মুরগির ঝাল। এই যে দেখেন মুরগির ঝালটা, লাল ঝাল যেটাকে বলে, এত চমৎকার। এখানে হয়েছে বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি না, এটা হচ্ছে নর্মাল গরুর বিরিয়ানি। তারপরে হচ্ছে এখানে হবে কাচ্চি, কাচ্চিটাও আমি আপনাদেরকে দেখাবো।
তো এখানে উষান চলে এসেছে, উষানের বাবা চলে এসেছে। তারপরে এখানে ছিল হচ্ছে মিষ্টি, তারপরে ছিল কোক, আবার এখানে ছিল মাছ ভাজা, তারপরে ছিল লইট্টা ফ্রাই, তারপরে ছিল ভর্তা। এত এত আইটেম এখন আসলে আমার পুরোপুরি মনেও নাই, কিন্তু এত খাবারের মধ্যে সব কিছু মিলে আসলে প্রত্যেকটা খাবার যেরকম মজা ছিল, এতগুলো মানুষ মিলে আমাদের জন্য এত কষ্ট করেছে, যার জন্য আরও বেশি ভালো লাগতেছিল। তো এই যে কাচ্চিটা রেডি হয়ে গিয়েছে, এটাও কিন্তু বড় বৌমা রান্না করেছে। তো কাচ্চিটা এখন আমাদের একদম তুলে তুলে দেখার পালা। তো আমাকে ডাকতেছিল তুমি আসো ভিডিও করো। তো এই কাচ্চিটা হচ্ছে খুলে খুলে নিচে থেকে উপরের দিকে তুলে দেওয়া হচ্ছিল, যেহেতু কাচ্চির মাংসটা হচ্ছে ভিতরে এত বেশি মাংসে ভরপুর ছিল কাচ্চিটা, আর এত বেশি টেস্টি ছিল যে বলার মতো না। প্রত্যেককে আসলে যদি আমি ধন্যবাদ দিই, ধন্যবাদ দিয়ে ছোটো করা হবে। আসলে এই জিনিসগুলো না, এত ভালোবাসা, এত মমতার জিনিস, এগুলো ধন্যবাদ দিয়ে আসলে শেষ করা যায় না। প্রতিটা মানুষ আজকে এতটা বেশি কষ্ট করেছে আমাদের সবার জন্য। তো এখানে খাবার দাবার সব কিছু রেডি করা হয়েছে। শেষ পাতে হচ্ছে কোক, মিষ্টি আর এই যে ফল, এগুলো কিন্তু সুন্দর করে সাজিয়ে নেওয়া হচ্ছে শুধুমাত্র আমার ভিডিওর জন্য। তো যাই হোক, এত এত ভালোবাসা আসলে বলে বোঝানো যাবে না। ওই যে চুলার মধ্যে গরম গরম লইট্টা ফ্রাই হচ্ছে, মাছ ফ্রাই হচ্ছে, এদিক দিয়ে আমি কিন্তু ঘুরতেছি, টুকটাক ভিডিও করতেছি, সব কিছু দেখতেছি। আমার কাছে এত বেশি ভালো লাগতেছে যে এতটা সম্মান শুধুমাত্র আমাদের জন্য, বেচারি মেয়ের জামাইয়ের জন্য এত এত আয়োজন করেছে। মানুষের আসলে অর্থটা বড় কথা না, মানুষের নিজের জায়গা থেকে এতটা সম্মান দেওয়া, এতটা ভালোবাসা। আর আমার হাজব্যান্ডও অনেক বেশি খুশি হয়ে গিয়েছে এত বেশি আয়োজন দেখে, যে সে বাসায় যেয়ে বারবার করে বলতেছিল কিভাবে এত কিছু করলো, অ্যান্ড অনেক বেশি চমৎকার হয়েছে আয়োজনটা, আসলে অন্তরটা জুড়িয়ে গিয়েছে। তারপর সন্ধ্যার সময় আমাদের জন্য ছিল চা, তারপরে এই যে গরম গরম মোমো, মোমোগুলো বলেছিলাম না এত বেশি মজা হয়েছে, যত বেশি প্রশংসা করি না কেন সেটাই কম হয়ে যাবে। প্রতিটা খাবারই এত বেশি টেস্টি ছিল যে সবাই কিন্তু হাপুস গুপুস করে পেট ভরে মোমো বিরিয়ানি এত বেশি খেয়েছি যে বলার মতো না। তো যাই হোক, সব কিছু খাওয়া দাওয়ার পর চলে এসেছি নিজের বাসায়। আমার বাসায় কিন্তু এখনও গোছানো হয় নাই। আর এই যে আমাদেরকে এত এত খাবার দিয়ে দিয়েছে, এই খাবারগুলো এখন গরম করে রাখতেছি যাতে পরবর্তীতে খাওয়া যায়, কারণ এতগুলো খাবার নইলে নষ্ট হয়ে যাবে। তো সব কিছু গরম করে রাখলে দেখা যাবে যে আমাদের দুই দিনের আর রান্না করা লাগবে না। মুরগির তরকারি, কাচ্চি বিরিয়ানি, গরুর বিফ। তো আজকের মতো বিদায়।